পাথর চাপা কষ্ট বুকে, কষ্টর কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম, সে তো আছে বেশ সুখে।
বন্ধু তুই এখানে? আমি তোর সারা এলাকার ঝোড় জঙ্গলে খুঁজে বেড়াচ্ছি।
কেন রে বন্ধু, কি হয়েছে?
কাম তো একটা ঘটে গেছে, চাচা তো হেনার সাথে অন্য ছেলের বিয়ে ঠিক করে ফেলেছে।
না বন্ধু না, আমি বিশ্বাস করিনা, আমি বিশ্বাস করিনা।
ধুর মিয়া, তোর বিশ্বাসের খালি ঘর। তুই যদি হেনার সাথে বিয়ে করতে চাস তাহলে তাড়াতাড়ি চল।
চল চল বন্ধু, তাড়াতাড়ি চল।
একটা বউ লাগবে আমার জন্য,
হেনা তুমি কোথায়? হেনা বেরিয়ে এসো, হেনা বেরিয়ে এসো।
এই তুমি কে, এখানে কেন এসেছো?
চাচা চাচা, আমি হেনাকে অনেক ভালোবাসি, আমি হেনাকে বিয়ে করতে চাই।
এই তোকে তো দেখে মনে হচ্ছে তুই একটা ফকিন্নি, আবার হেনাকে বিয়ে করতে চাস? তোর কি কোনো যোগ্যতা আছে হেনাকে বিয়ে করার? বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
চাচা আমাকে একটা সুযোগ দিন, আমি 7 দিনের মধ্যে বড় লোক হয়ে দেখাবো।
যাও, তোমাকে একটা সুযোগ দিলাম, 7 দিন পর যদি না আসো তাহলে হেনাকে অন্য জায়গা বিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে চাচা।
একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। চিকন হবে বউটা রাগী হবে, চিকন হবে বউটা রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য।
চাচা চাচা বেরিয়ে আসেন, হেনা কোথায়? চাচা আমি অনেক বড় লোক হয়ে গেছি, এই দেখেন আমি এখন কত টাকার মালিক, দেখেন।
বাপু তুমি তো অনেক দেরি করে ফেলেছো, হেনার তো অন্য জায়গা বিয়ে হয়ে গেছে।
না চাচা না, আমি বিশ্বাস করিনা। আমার তো মাত্র 1 মিনিট দেরি হয়েছে, আপনি 1 মিনিটের জন্য আমার সাথে হেনার বিয়ে দিলেন না। চাচা তোর কথা আমি বিশ্বাস করিনা, তোর নানির খালি ঘর।